নমস্কার, আজকে আমি বানাবো দেশি মুরগির ঝোল। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম স্কিন ছাড়া দেশি মুরগি নিয়ে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়ো আর কিছুটা পরিমাণে সর্ষের তেল। ভালো করে এখন ম্যারিনেট করে নেব। তারপর কড়াতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল এখন ভালো করে গরম করে আলু আমি ভেজে নেব। আমি মিডিয়াম সাইজের আলু দু টুকরো করে ভেজে নিচ্ছি। আলু এখন ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো আমি তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর এক চামচ সাদা জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটা আমি এখন ভেজে নেব। এইবার এখন পেঁয়াজ ভাজতে ভাজতে নরম হয়ে গেছে। এইবারে দিয়ে দেব ম্যারিনেশন করা দেশি মুরগি। এখন একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো নরম হয়ে গেলে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে না মশলা থেকে কাঁচা গন্ধ বের হয়। মশলাটা এখন দেশি মুরগির সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। এখন প্রেশার কুকারে দেশি মুরগি দিয়ে দিয়েছি। এইবারে আমি গরম জল দিয়ে দিচ্ছি। যে কড়াতে আমি দেশি মুরগি কষিয়ে নিয়েছিলাম সেই কড়াইতে অল্প একটু জল দিয়ে ভালো করে গরম করে প্রেশারের মধ্যে আমি দিয়ে দিলাম। এবারে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। তারপর প্রেশারে দু থেকে তিনটে আমি সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে প্রেশার কুকার ঠান্ডা করে খুলে নিয়েছি প্রেশার কুকার। দেশি মুরগি এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।